ঝিকরগাছার বাহাদুরের দাম হাঁকানো হয়েছে ২৫ লক্ষ টাকা। বাহাদুরের ওজন ৪০ মন হবে বলে দাবি করেছেন বাহাদুরের মালিক আমিনুর রহমান। শান্ত স্বভাবের বাহাদুর লম্বায় ১০ ফুট, উচ্চতায় ৫ ফুট। প্রাকৃতিক ঘাস, ধানের বিচুলি, খোল, কুড়ো, ভুসি, ভুট্টা ও ছোলা বাহাদুরের নিত্যদিনের খাদ্য। যশোর জেলা শহর থেকে ২০ কিলোমিটার দূরে ঝিকরগাছা নায়ড়া গ্রামের আমিনুর রহমান বাহাদুর নামের এই গরুটিকে অতি যত্নে লালন পালন করেছেন। এবারের ঈদে বাহাদুরকে বিক্রি করা হবে। বাড়িতে ২ বছর আগে ফ্রিজিয়ান জাতের গাভী থেকে জন্ম নেয় বাহাদুর। অন্যান্য বাছুরের থেকে তার আকার আকৃতিতে বড় হওয়ায় আদর করে তার নাম দেয়া হয়েছে বাহাদুর। দূর দূরান্ত থেকে লোকজন আসে বাহাদুরকে দেখতে। স্থানীয় ব্যাপারীরা ১০ লাখ টাকা দাম বলে গেছেন। আমিনুর দাম চেয়েছেন ১৪ লক্ষ টাকা। এই এলাকার মধ্যে সব থেকে বড় গরু বাহাদুর, এমনটি দাবি করেছেন আমিনুর। খবর anews bangla।